সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। চলে এসেছি খামার উপযোগী গরুর একটা ঘাঁটি ইন্নাল আগ্রো ফার্মে। ঘাঁটি বললাম কেন, প্রতিনিয়তই নতুন নতুন গরু আসছে, প্রতিনিয়ত নতুন নতুন লট আমরা দেখছি এবং রেগুলার সেল হচ্ছে। চমৎকার চমৎকার বিগ সাইজের মোট 7 পিস কালেকশন আমরা আজকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে দেখবো, আপনাদেরকে দেখাবো। কথা বলবো প্রথমেই ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে একটু গরুর কালেকশন কম, সংখ্যায় অনেক বিক্রি করেছেন।
ভাই কালকে অনেক গরু বেচছি ভাই, কালকে বাসা থেকে বেচছি ভাই 17টা, হাটে গিয়ে বেচছি 11টা ভাই।
জি, 11টা। আচ্ছা, আজকে তাহলে মোট কতগুলো গরু দেখছি?
আজকে গরু আছে আমার কাছে বর্তমানে 7টা, একটা প্যাকেজ আছে 6টার প্যাকেজ, আর একটা আছে আপনার এক্সক্লুসিভ গরু, আনকমন গরু ভাই।
তাহলে সেটা আমরা লাস্টে দেখবো, আগে লটটা দেখি।
জি ভাই।
চলুন একটা একটা করে গরু দেখি। ইন্নাল ভাই, প্রথমে একটা ব্ল্যাক কালেকশন, কি জাতের এটা?
ভাই এটা আপনার ব্ল্যাক ডায়মন্ড আমি বলছি ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, নাভি কম্বল রয়েছে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম পশমগুলো পরিষ্কার, সুন্দর চূড়া, মাথার স্ট্রাকচার, নাভি কম্বল সবকিছু রয়েছে। দাঁতে কি অবস্থা হয় এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁতের এই গরুটার ওজনের ধারণা যদি দিতেন আমাদেরকে।
ভাই। গোটার ওজন আছে ভাই এটার বর্তমানে 5 মণে 10 কেজি শর্ট,
5 মনে 10 কেজি শর্ট, এটা কি পিওর মাপ ধরবে?
একবারে পিওর মাংস আছে ভাই, অ্যাকুরেট মাপ।
পিওর মাপ ধরবে দর্শক, অ্যাকুরেট মাপ, 5 মনে 10 কেজি কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, প্রথম কালেকশনটাই একদম ধামাকাদার একটা কালেকশন দেখিয়েছেন, দামটা কেমন হবে?
ভাই গোটা আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,35,000 টাকা।
সিঙ্গেলে 1,35,000, তার মধ্যে সুযোগ সুবিধা আছে কি?
জি ভাই, এখানে সুযোগ সুবিধার একটু জায়গা আছে ভাই।
একটু জায়গা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের নাম্বার 2, দ্বিতীয় গরু, লাল টুকটুকে একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার মোটামুটি আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত।
জি ভাই, আজকে গরু বাছাইকৃত গরু ভাই, প্রত্যেকটা গরুই দুই দাঁত করে।
আর প্রতিদিনই তো বাছাইকৃত গরু থাকে, কিন্তু আজকে কি একদম সবই দুই দাঁত?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দর্শক, এটা আগের তুলনায় কিছুটা, অর্থাৎ 10 কেজি কম ধরছেন ইন্নাল ভাই। ইন্নাল ভাই, দামে কেমন রাখছেন এটা?
ভাই এগোটা সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই 1,30,000।
সিঙ্গেলে 1,30,000 দাম রাখছেন, তার মধ্যেও কি সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাচ্ছি আজকের কালেকশনের তৃতীয় গরুটাতে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের গরু, সবগুলাই যাচাই বাছাইকৃত সুন্দর সেরা মানের গরু। কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। দর্শক, আজকে কিন্তু একদম ধামাকাদার কালেকশন, দুই দাঁতের গরু। এই গরুটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন আছে ধারণা করছি 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। মোটামুটি দাম কেমন হবে?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি 1,31,000।
1,31,000 টাকা। সেক্ষেত্রেও কথা বলার সুযোগ কি দিচ্ছেন?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
থাকছে। চলে যাবো পাশের কালেকশনে। মাশাআল্লাহ, পাকড়াও রেখেছেন, প্রিন্টের একটা গরু।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সাদা এবং লাল কালারের সংমিশ্রণে সুন্দর একটা প্রিন্ট এসছে। যাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত।
জি ভাই।
মানে এক কথায় কি আজকে রেডি কালেকশন। দর্শকরা যারা ভয় করেন যে 26-এ রেডি হবে কিনা, দেখেন দুই দাঁত দেখে নিয়ে যাবেন, চেক করে নাকি ভাই?
জি ভাই, চেক করে নিয়ে যাবে। আমি সরজমিনে আসলে সবচেয়ে বেশি খুশি হব।
আচ্ছা, ওজনে কতটুকু পাবে এটা?
ভাই এগোটারও ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,28,000 টাকা।
1,28,000 টাকা। তারপরে তো ইন্নাল এগ্রো ফার্ম থেকে একটা গরু নিয়েও সুযোগ আছে, থাকবে সুযোগ সেটা।
জি ভাই।
চলে যাবো 5 নাম্বার কালেকশনে, ধামাকাদার আরো একটা কালেকশন। এটা কি জাতের ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, মাথা চূড়াগুলো একটু দেখাই আমি, দেখতেই পাচ্ছেন নাভিটাও বেশ ঝুলন্ত। দাঁতে কি এটাও হয়েছে না হয় নাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। দেখার মতো আরো একটা কালেকশন দেখছি আমরা। ওজনে কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ আছে।
আজকের কালেকশনের 5 নম্বর গরু 4.5 মণ। এইটা তাহলে ভাই কেমন কি দাম আসতে পারে বলুন?
ভাই এগোটা ভাই 1,27,000 টাকা।
1,27,000। ইন্নাল এগ্রো ফার্মে কিন্তু কোনো গরুর দাম একদম ফিক্সড না, আপনি আপনার মতো দাম বলে নিতে পারবেন।
জি ভাই।
এখানে যেটা দাম দেওয়া হয় সেখান থেকে আপনাদের জন্য সীমিত হলেও সম্মানের ব্যবস্থা করা হয়ে থাকে।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের লটের শেষ গরুটিতে। এটি হচ্ছে আজকের কালেকশনের 6 নম্বর গরু। যাতে কি বলবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল, একদম টুকটুকে লাল যাকে বলে নাকি ভাই?
জি ভাই।
চূড়া মাথা নাভি কম্বল একদম চেক করে নেবে যে শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে কিনা। দাঁতে কি এটা হয়েছে না হয় নাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে। দাঁত আমি প্রত্যেকটা গরু চেক করা আছে ভাই, প্রত্যেকটা গরু চেক করা আছে।
এটাও দুই দাঁত। দর্শক আপনারা কিন্তু চাইলে নিজে এসে দাঁড়িয়ে থেকে এভাবে বেঁধে চেক করবেন যে দাঁত আছে কিনা, চেক করে নিয়ে যেতে পারবেন, সেই গ্যারান্টি ইন্নাল ভাই দিচ্ছে। ভাই এটার ওজনের কেমন কি ধারণা করছেন?
ভাই এগোটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামে এটা সিঙ্গেল কত হবে?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,30,000।
1,30,000 টাকা। সেই ক্ষেত্রে 6টা গরুর 6 রকম দাম।
জি ভাই।
এভারেজে এই 6টা কি কোনো ধামাকা কালেকশন বা ধামাকা দাম দর দেওয়া যাবে?
ভাই 6টা গরুর এভারেজ ধামাকা লট থাকবে ভাই। আজকে কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই 1,24,000 টাকা লট।
জি, 1,24,000 টাকা প্রতি পিস। সেখানে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা আছে?
জি ভাই, ওইখানে একটু দাম দর করার একটু জায়গা আছে ভাই।
দর্শক চলে যাবে একদম ধামাকাদার আরো একটা স্পেশাল কালেকশন রয়েছে, সেই কালেকশনে। দর্শক মন্ডলী, আমরা ইন্নাল এগ্রো ফার্মের সেই বিগ সাইজের চমৎকার যে এক্সেপশনাল গরুটি ছিল সেটি নিয়ে আমরা এখন কথা বলছি। ইন্নাল ভাই, এইটা হচ্ছে একদম আলাদা একটাই আছে, যে চাইবে এক পিস একজনই পাবে।
জি ভাই।
কি জাতের এটা স্যার বলেন?
ভাই এটা আপনার একটা মুন্ডি শাহিওয়াল। মুন্ডি শাহিওয়াল সচরাচর পাওয়া যায় না।
মুন্ডি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন শিংয়ের রেখাটা দর্শক ভাই বন্ধু দেখান যে এটার শিং অ্যাকচুয়ালি কোনোদিন হবে না।
কেমন বয়সের এটা? কখনোই হবে না।
জি ভাই।
আচ্ছা, দাঁত না দাঁত?
ভাই এটা দাঁত পড়ে গেছে, এটা দু দাঁতই বলা যায়।
দুই দাঁত ধরা যায়। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো সাধারণত হাইট মাপলে সবচেয়ে ভালো হয়, তার কারণে এগুলো একদম এক্সেপশনাল। হাইটটা বেশ ভালো রয়েছে এবং লম্বাতে যে দিকটা মাথা থেকে একদম লেজ পর্যন্ত দেখেন যে বিশাল লম্বা। এই গরুগুলো কিন্তু হালকা মোটা হলেই অনেক লাইফ ওয়েট চলে আসে।
জি ভাই।
এইটার এখন কতটুকু ওজন আছে, মাংসের ওজনটা বলেন।
ভাই এখন মাংস পাবে 5 মণ।
মাংস পাবে 5 মণ। দামটা কেমন হবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,50,000 টাকা।
সিঙ্গেলে 1,50,000। সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে?
জি ভাই, এখানে একটু দাম দর করার একটু জায়গা আছে ভাই।
তাহলে ইন্নাল আগ্রো ফার্ম থেকে ওই 6 পিস লটের গরুর সাথে যদি কেউ চায় এটা আলাদাভাবে নিয়ে নিবে, একসঙ্গে 7 পিস কোনো ভাই কালেকশন করে নিতে পারে।
জি ভাই।
সেই জন্য নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, ব্যবসায়ীর সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে কিনতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।